বন্ধুরা, বাংলাদেশে তৈরি হচ্ছে ভয়ডরহীন এক দুর্দান্ত ক্রিকেট দল। ইংল্যান্ডে গিয়ে তাদের মাটিতে তাদেরকেই হারিয়ে দিল সাতাশি রানের বড় ব্যবধানে। বলছিলাম বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের কথা, কি নেই এই দলটাতে। আজকে রিজান হোসেন একশো এক বলে দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়ে হয়েছেন ম্যান অব the match. আজকে আরেকটি বড় ইনিংস খেলেছেন কালাম সিদ্দিকী এলিন, তিনি চুরাশি বলে আটষট্টি রান করেছেন। শুরুতে জাওয়াদ আবরার আটত্রিশ বলে চল্লিশ রান করে দারুণ সূচনা এনে দেন। শামিউন বাশির রাতুল একুশ রানের কেমিও ইনিংস খেলেছেন মাত্র তেরো বলে। বাংলাদেশ উনপঞ্চাশ ওভার দুই বলে দুইশত বিরানব্বই রানে অল আউট হয়ে যায়। অথচ একটা সময়ে মনে হয়েছিল রান অনায়াসে তিনশো বিশ পঁচিশ রান হয়ে যাবে। দুইশত নব্বই রানে ছয় উইকেট থেকে দুইশত বিরানব্বই রানে অল আউট হয়ে যাওয়া সবাইকে বেশ অবাক করে দিয়েছিল। দুইশত তিরানব্বই রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিংয়ে নেমে ইংল্যান্ড বেশ আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকে। একটা সময়ে মনে হচ্ছিল ইংল্যান্ডের জয়টা যেন সময়ের ব্যাপার। ইংল্যান্ডের শেষের দিকের ব্যাটসম্যানেরা যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ে। একশো উননব্বই রানে পাঁচ উইকেট থেকে দুইশত পাঁচ রানে অল আউট হয়ে যায়। শেষ দিকে শামিউন বাশির রাতুল এবং স্বাধীন ইসলাম যেন ইংল্যান্ডের যবনিকা ঘটিয়ে দেন। রাতুল চার ওভার দুই বল করে নয় রানের বিনিময়ে চারটি মহামূল্যবান উইকেট লাভ করেন। স্বাধীন ইসলাম সাত ওভার বল করে চল্লিশ রানে লাভ করেন দুটি উইকেট। এই জয়ে ক্রিকেটে বাংলাদেশের ভবিষ্যৎ শক্তি প্রমাণিত হলো আরও একবার। একবার চিন্তা করে দেখুন, ভ্রমণ ক্লান্তি, বিদেশের মাঠ সব কিছু ছাপিয়ে ইংল্যান্ডের মতো একটি পরাশক্তি দলকে বড় ব্যবধানে হেসে খেলে হারিয়ে দিল এই বাংলাদেশের যুব টাইগারেরা। কি সাংঘাতিক ব্যাপার ঘটিয়ে দিল! সাবাস বাংলাদেশ, সাবাস ইয়াং টাইগারেরা, এগিয়ে যাও দুর্দান্ত গতিতে।